হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাই। আগস্ট মাসের 13 তারিখ জানিয়ে দিব আজকের শরণার্থী আপডেটের সকল ইনফরমেশন এই ভিডিওর মাধ্যমে। আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। আপনি যদি আমাদের সাথে যুক্ত থাকেন প্রতিদিন, তাহলে প্রতিদিনের আপডেট প্রতিদিন জানতে পারবেন। আপনাকে যা করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করে অল করে রাখতে হবে এবং ফেসবুক পেজটি লাইক ফলো করতে হবে। ভিডিওটি শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিন, যাতে করে অন্যরাও জানতে পারে। জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশায় ভিটেমাটি বিক্রি করে, ধার দেনা করে, সুদের উপরে টাকা নিয়ে বাংলাদেশ সহ বিভিন্ন দেশের অভিবাসীরা প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য। এই ইউরোপে প্রবেশ করতে গিয়ে প্রতিনিয়তই দুর্ঘটনায় পতিত হচ্ছে, বহু অভিবাসী মৃত্যু হচ্ছে, বহু অভিবাসীকে তাদের আপনজন খুঁজে পাচ্ছে না, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে। এই প্রক্রিয়ায় আমরা প্রতিদিনই আমাদের বহু আপনজনকে হারাচ্ছি, যা আপনারা অবগত রয়েছেন। আর তাদেরকে খুঁজতে গিয়ে আমাদেরকে বিভিন্ন মাধ্যম ব্যবহার করতে হচ্ছে। আপনারা অনেকে প্রশ্ন করছেন যে আমরা এই ইনফরমেশনগুলো কোথা থেকে সংগ্রহ করি। তাদের সুবিধার্থে বলবো, এটি অলাভজনক প্রতিষ্ঠান, এনজিও সংস্থা এবং যে দেশগুলোতে গেম পরিচালিত হয়, বিশেষ যে দেশগুলো ব্যবহার করে এই গেমগুলো পরিচালিত হয়, তুরস্ক থেকে গ্রিস, লিবিয়া থেকে ইতালি, তিউনিসিয়া থেকে ইতালি, মরক্কো, আলজেরিয়া, মরিতানিয়া থেকে স্পেন, সেই দেশের লোকাল আপডেট থেকে। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। সর্বশেষ এনজিও সংস্থার তথ্য মতে 50 জন শরণার্থী নিয়ে একটি নৌকা ডুবে গেছে, যা একটি ইনফরমেশন থেকে নিশ্চিত করেছে এনজিও সংস্থা। তবে উদ্ধারকৃত শরণার্থীদের মধ্য থেকে কতজনকে উদ্ধার করা হয়েছে বা কতজন নিখোঁজ রয়েছে, এটির টোটাল প্রতিবেদন প্রকাশিত হয়নি। আমরা পরবর্তী ইনফরমেশনে আপনাদের সাথে এটি যুক্ত করে দেব। দর্শক, নাদির এনজিও সংস্থা তাদের বার্তায় নিশ্চিত করেছে 56 জন শরণার্থীকে বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করেছে, যাদেরকে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে, যা তাদের শেষ বার্তায় নিশ্চিত করে। ইতালিতে রেকর্ড সংখ্যক শরণার্থী গত কয়েকদিনেই প্রবেশ করেছে বিভিন্ন এনজিও সংস্থার নৌকা দ্বারা বা সরাসরি। মরক্কো কর্তৃপক্ষ তাদের নৌবাহিনী দ্বারা একটি প্রতিবেদনে নিশ্চিত করেছে 66 জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করেছে তাদের উপকূল থেকে। মরক্কোর নৌবাহিনী 11 তারিখ রবিবার সর্বশেষ এক্স বার্তায় এই প্রতিবেদনটি প্রকাশ করে, যেখানে বলা হয়েছে তাদের উপকূল থেকে 16 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে দুটি মৃতদেহ প্রথম তারা দেখতে পায়। তাদেরকে উদ্ধার করতে গিয়ে তারা আরও 66 জন শরণার্থীর মৃতদেহ উদ্ধার করে। যদিও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়নি টোটাল কতজন অভিবাসী ছিল এবং কতজন জীবিত উদ্ধার হয়েছে, শুধুমাত্র মৃত অভিবাসীদের তথ্যটি প্রকাশ করেছে মরক্কো কর্তৃপক্ষ।
এদিকে অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজি এক বার্তায় নিশ্চিত করেছে, 50 জন শরণার্থী নিয়ে একটি নৌকা বিপদে রয়েছে বর্তমান ভূমধ্যসাগরে। ভূমধ্যসাগরের এই নৌকাটির ব্যাপারে অ্যালার্ম ফোন আরও তথ্য নিশ্চিত করেছে, তাদের আশঙ্কা রয়েছে লিবিয়ান কোস্টগার্ড নৌকাটিকে জোর করে ধরে নিয়ে যেতে পারে। তার জন্য বিভিন্ন সংস্থার সাথে আহ্বান জানিয়েছে বা বিভিন্ন সংস্থার কাছে তাদের প্রতিবেদন প্রকাশ করেছে। এখনও নিশ্চিত করতে পারেনি যে এই অভিবাসীদেরকে কোনো এনজিও সংস্থা উদ্ধার করেছে কিনা। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ সর্বশেষ বার্তায় দুটি নৌকা থেকে 70 জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে। ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ গতকাল রাতে 12টি নৌকা থেকে 421 জন অভিবাসী উদ্ধারের ইনফরমেশনটিও যুক্ত করে। গতকাল রেকর্ড সংখ্যক শরণার্থী প্রবেশ করেছে, যাদের মধ্যে বাঙালি সহ বিভিন্ন দেশের অভিবাসী রয়েছে বলে এই প্রতিবেদনে যুক্ত করে। প্রসঙ্গত আপনারা অবগত রয়েছেন, লিবিয়া থেকে ছেড়ে আসা প্রতিটি নৌকায় বাংলাদেশি অভিবাসী থাকে। এই প্রতিবেদনে অ্যালার্ম ফোন কর্তৃপক্ষ হটস্পটে 524 জন শরণার্থীর অবস্থান নিশ্চিত করেছে। গতকাল 280 জন শরণার্থীকে একটি ফেরিতে হস্তান্তর করা হয়েছে, যেটি কৃষি অঞ্চলে এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। দর্শক, একটি ভালো খবর হচ্ছে গত কয়েকদিনেই রেকর্ড সংখ্যক শরণার্থী ইতালির এই দ্বীপটিতে প্রবেশ করছে, যা একটি রেকর্ড। যদিও চলতি বছরে শরণার্থী প্রবেশের দিক থেকে অনেক কম, এরপরেও বাংলাদেশিরা প্রবেশের ক্ষেত্রে এক নম্বরে রয়েছে। এদিকে সিউতা হচ্ছে একটি উপত্যকা যেটি মরক্কো এবং স্পেন দুই পক্ষ থেকেই পরিচালিত হয়। এই উপত্যকায় 150 জন শরণার্থী শনাক্ত করেছে বলে একটি প্রতিবেদন, জন নাবালক শিশুকে তারা শনাক্ত করেছিল এবং এরপরে অভিযান পরিচালনা করে স্প্যানিশ কর্তৃপক্ষ এবং মরক্কো কর্তৃপক্ষ যৌথ অভিযান চালিয়ে 150 জন অভিবাসীকে শনাক্ত করে। প্রসঙ্গত, সিউতা থেকে একটি কাঁটাতারের বেড়া পেরিয়ে স্পেনে প্রবেশ করা যায়। গত বছর এই কাঁটাতার অতিক্রম করতে গিয়ে রেকর্ড সংখ্যক অভিবাসীর মৃত্যু হয়েছিল, যা আপনারা অনেকেই জেনেছেন। এদিকে গত কয়েকদিনে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর, আটলান্টিক উপকূল এবং ভূমধ্যসাগরে রেকর্ড সংখ্যক শরণার্থী নৌকাডুবিতে মৃত্যু হয়েছে বলে একটি এনজিও সংস্থা তথ্য প্রকাশ করেছে। এনজিও সংস্থাটি বিভিন্ন মানবাধিকার সংগঠন এবং অলাভজনক প্রতিষ্ঠানগুলোকে ভূমধ্যসাগর, এজিয়ান সাগর এবং আটলান্টিক উপকূলে আরও কাজ করার আহ্বান জানিয়েছে। না হয় প্রতিটি অঞ্চল কবরস্থানে পরিণত হবে বলেও এই প্রতিবেদনে তারা যুক্ত করে। এদিকে মাল্টা কর্তৃপক্ষের উপকূলে 4টি বিপদগ্রস্ত নৌকার তথ্য প্রকাশ করেছে একটি এনজিও সংস্থা। এই নৌকাগুলোকে কোনো ধরনের সহযোগিতা মাল্টা কর্তৃপক্ষ করছে না এবং ইতালি কর্তৃপক্ষ করছে না। এই এনজিও সংস্থাটি নিশ্চিত করেছে 4টি নৌকাই বর্তমান মাল্টা উপকূলে বিপদগ্রস্ত অবস্থায় রয়েছে, যেগুলো লিবিয়া বা তিউনিসিয়া থেকে ছেড়ে আসা। আপনারা অবগত রয়েছেন 2020 সালের পর থেকে মাল্টা কর্তৃপক্ষ এনজিও সংস্থা এবং বিভিন্ন অভিবাসী নৌকাগুলোকে কোনো ধরনের সহযোগিতা করে না। তারা লিবিয়া এবং তিউনিশিয়ান কোস্টগার্ড দিয়ে ধরিয়ে দেওয়ার চেষ্টা করে, যা ধারাবাহিকভাবে তাদের এই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এই প্রতিবেদনে এনজিও সংস্থাটি বিপদগ্রস্ত নৌকাগুলোকে উদ্ধার করার জন্য ইতালি কর্তৃপক্ষের সাথেও যোগাযোগ করেছিল, কিন্তু ইতালি কর্তৃপক্ষ তাদের ডাকে সাড়া দেয়নি বলে এই প্রতিবেদনে তারা যুক্ত করেছে, যেখানে বলা হয়েছে যে বর্তমানে এই অঞ্চলটিতে কোনো এনজিও সংস্থা নেই যে তাদেরকে উদ্ধার করবে, কারণ এরই মধ্যে যে এনজিও সংস্থাগুলো শরণার্থী উদ্ধার করেছে তাদেরকে নিরাপদে হস্তান্তর করার জন্য তারা উপকূলের দিকে যাচ্ছে। বর্তমানে এখানে এনজিও সংস্থার প্রয়োজন রয়েছে এবং বিপদগ্রস্ত অভিবাসীদেরকে উদ্ধার করারও প্রয়োজন রয়েছে বলে এনজিও সংস্থাটি নিশ্চিত করে। সংস্থা নাদি তাদের সর্বশেষ বার্তায় 14 জন শরণার্থীর একটি নৌকা, 37 জন শরণার্থীর একটি নৌকাকে সাপোর্টের তথ্য প্রকাশ করেছে, যাদেরকে উদ্ধার করার পর নিরাপদে ইতালির ল্যাম্পেদুসা হটস্পটে হস্তান্তর করা হয়েছে ইতালি কর্তৃপক্ষের অনুমতি নিয়ে, যা এই সংস্থাটি তাদের বার্তায় নিশ্চিত করে। দর্শক, আপনি আপনার অবস্থান থেকে সর্বোচ্চ সতর্ক থাকুন, সচেতন থাকুন। যেখানে যে অবস্থায় রয়েছেন অভিবাসী হিসেবে যে কোনো যেতে অবশ্যই পরিস্থিতি অনুযায়ী বিবেচনা করে সিদ্ধান্ত নেবেন, এটি আমরা কামনা করি। কারণ আপনারা এরই মধ্যে লক্ষ্য করেছেন প্রতিনিয়তই নৌকাডুবি, নৌকার বিপদ বা আরও নানা ধরনের ঘটনা ঘটে চলেছে। আর এই সকল ঘটনায় আমরা আমাদের বহু অভিবাসী বা বহু বাংলাদেশিকে খুঁজে পাই না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।